প্রায় অনেক বছর যাবৎ আমাদের আইসনা সিমটা চাষ করে যাচ্ছি, কিন্তু এই বছর এত পরিমাণ ওষুধ দিলাম, এত ওষুধ দেওয়ার পরও কেন জানি আমাদের এই বছর ফুল টিকানো যাচ্ছে না। আমাদের আইসনা সিমের ফুল কোনোভাবেই টিকানো যাচ্ছে না, মানে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বাতের বাত নষ্ট হয়ে যাচ্ছে এত ওষুধ দেওয়ার পরেও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,,আমাদের আইসনা সিম তোলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমরা দুই থেকে তিন দিনের মতন তুললাম আইসনা সিম। মোটামুটি এবার রেটও ভালো, বর্তমান মাঝখানেও রেট কমে গেছিলো একদম, খুবই পঞ্চাশ টাকা আয়া পড়ছিল। তারপরে এখন একবার বাড়তে বাড়তে একশো টাকাতে চলে গেছে। আমরা আজকেও একশো টাকা বিক্রি করছি আমাদের আইসনা সিম। আসলে রেট বাড়ার একটি কারণ আছে অবশ্য, এতদিনে আরও পঞ্চাশে মুড়ে থাকলো সিমের রেট, কিন্তু রেট বাড়ার কারণ হচ্ছে এই বছর কেন জানি কোনোভাবে ফুল টিকানো যাচ্ছে না। আমাদের আইসনা সিমের ফুলটা কোনোভাবেই টিকানো যাচ্ছে না। এই সিমটা আমাদের এলাকায় চাষ করা হচ্ছে প্রায় বারো থেকে তেরো বছর হবে আমাদের এলাকায় এই সিমটা চাষ করা হচ্ছে, কিন্তু এই বছর কেন জানি ফুল টিকছে না। এত এত ওষুধ দেওয়ার পরেও কোনোভাবে ফুল টিকানো ফুল টিকানো যাচ্ছে না। যাই হোক, আমাদের জমিতে মোটামুটি অতিরিক্ত ওষুধ দেওয়ার কারণে কিছুটা টিকছে। আমাদের এলাকার প্রায় জমিতে একটা সিমও ধরছে না, মানে অনেক ফুল আছে কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে গেছে। একমাত্র নষ্ট হওয়ার কারণ এই আবহাওয়ার কারণে আমাদের এই সিমের জমির ফুলগুলো নষ্ট হয়ে গেছে। কারণ এই বছর আবহাওয়ার তেমন একটা সুবিধা না। সুবিধা বলতে এখন এই সময়তে আইসে এমন রোদ দেয়, রোদ দিলে এত গরম, গরমের তাপে ফুলগুলো নষ্ট হয়ে যায়। একবার এই দানিং বৃষ্টি হয়েছে কয়েকদিন, বা হালকা বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি হলে সিমের ফুল নষ্ট হয়, কিন্তু বেশি অংশ নষ্ট করতে তাপমাত্রা, তাপমাত্রা কিন্তু অতিরিক্ত তাপমাত্রায় সিমের ফুল টিকানো যায় না। হ্যাঁ, সিম যে যত শীত বেশি পড়বে তত সিমের ফুল তত বেশি টিকবে। শীতে কুয়াশার মাঝে সিমের ফুল বেশি টিকে। তাই এবছর আবহাওয়ার কারণে আমাদের কোনোভাবে ফুল টিকানো যাচ্ছে না। ফুল যদি টিকতো, যে পরিমাণ সিমটা চাষ করছে আমাদের এলাকা আরও অন্য অন্য আমাদের সাইড পাইডে যে পরিমাণ চাষ করছে এই আসনা সিমটা, মনে করেন এতদিনে তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি হইতো, কিন্তু সিমের ফুল না টিকার কারণে এখন মোটামুটি ভালো একটি রেট একশো টাকা কেজি বিক্রি করা যায়। আমার আলহামদুলিল্লাহ, আলাদা লাখ লাখ শুক্রিয়া। এ তো তাপমাত্রার মাঝে দিয়ে মোটামুটি কিছুটা ধরাইতে পারছি। দেখা যাচ্ছে যে আমাদের এই জমি যে জমিটা, এটা মূলত এখানে প্রায় তেত্রিশ শতক জায়গা। তেত্রিশ শতক জায়গার মাঝে অর্ধেকটা অর্ধেকটা জমি আগে রুইছিলাম, অর্ধেকটা জমি পরে রুইছি। অর্ধেকটা জমি থেকে প্রায় একবার উঠে উঠে যায়, একবার বলতে ষাট কেজি উঠে, ষাট কেজি উঠলো আলাদা আলাদা লাখ লাখ শুক্রিয়া। ষাট কেজি সিমের দাম ছয় হাজার টাকা। ষাট কেজি উঠলো উঠলেও পুষে, কারণ বেশি উঠবার কথা, একশো এতদিন একশো কেজি উঠবার কথা অর্ধেকটা জমি থেকে, কিন্তু এই বছর ফুল বেশি একটা টিকছে না। তারপর যদি টিকছে রেট বা লাগবা। একটা জিনিস ফলন যখন বেশি হয় তখন দেখবেন সবার যখন ফলন হয় তখন রেট কমে যায়, একবার যখন কিছুটা নষ্ট হয় তখন রেট পাওয়া যায়। এটা একবার গিয়া মিলা যায়, মিলা যায় বলতে আপনি কম নিয়ে আপনি যখন এখন যদি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা লাগতো, দুই একশো কেজি নিতাম, দেখা যাচ্ছে এই টাকা আইলো না, সোয়া হাজার টাকা আইলো না, এই একবারে যে টাকা আইছে দুইবার ওই টাকা আইলো না। তাই মোটামুটি এই যদি ফলন কম হয় কিন্তু রেটের দিক দিয়ে আগে জায়গা। যাই হোক, আল্লাহর কাছে আবার লাখ লাখ শুক্রিয়া জানাই, কারণ এত তাপমাত্রার মধ্য দিয়ে, এত আবহাওয়ার মধ্যে দিয়ে, বৃষ্টির মধ্যে দিয়ে এতটুকু সিম ধরাতে পারছি। আর সিমটা হচ্ছে ওষুধ ওষুধ যত ওষুধ মিলাই দিতে পারবেন তত আপনি ভালো কি ফলন ফলাতে পারবেন। কিন্তু এবছর বেশি ওষুধ দেওয়ার ফলে তেমন একটা ফলন ফলানো যাচ্ছে না। তারপর এখন থেকে মোটামুটি এখন থেকে মোটামুটি ঠান্ডা পড়া শুরু হয়েছে, এখন ফুল টিকবে। এখন যে ফুলগুলো আসবে এই ফুলগুলো অবশ্যই টিকবে। তাই এখন ওষুধও কম লাগবো, যেহেতু ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, প্রচুর কুয়াশা পড়ে, তাই এখন থেকে ফুল টিকবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমার ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের কৃষি জমিগুলো ভালো থাকে। এই বলে আজকে এখানে শেষ করে দিলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।